তুমি সংক্ষেপে।
গ্রামীণ ব্যাংকের সিনিয়র অফিসার ছিলেন বিলকিছ আক্তার। আঠারো বছর পর নিজ থেকেই চাকরি ছেড়ে দেন। দুই হাজার একুশ সালে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণে দুই লাখ টাকা পুঁজি দিয়ে দুইটি গাভী ক্রয় করেন তিনি। তারপর থেকে আর পেছনে তাকাতে হয়নি তাকে। বর্তমানে বিলকিছ আক্তারের খামারে সতেরোটি গরু রয়েছে। এই খামারকে কেন্দ্র করে তার সম্পদের পরিমাণ প্রায় অর্ধ কোটি টাকা। বিলকিছ আক্তারের এই সাফল্যে পরিবারে আর্থিক সচ্ছলতা ফেরার পাশাপাশি তার স্বপ্ন পূরণ হয়েছে।
আমি ব্যাংকে চাকরি করতাম। চাকরি থেকে অবসর নেওয়ার পর আমার পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য আমি প্রথমে দুইটা গাভী কিনছি বাছুর সহ দুই লক্ষ টাকা দিয়ে। তো ওইটা থেকে মানে আয় করে আয় করে সামনের দিকে আরো, যেমন দুই হাজার একুশ সালে শুরু করছি, হ্যাঁ বাইশ সালে এসে আবার আমি আরো কিছু গাভী কিনছি। মোট বাইশ সালে ছিল আটটি গাভী, আটটি মানে বাছুর সহ আটটি ছিল। ওইটা থেকে তেইশ সালে আইসা আমি আরো একটা গাভী কিনছি। এগুলা সব সর্বমোট আমার এখন বর্তমানে সতেরোটি গরু আছে। তার থেকে আমি এইবার মানে ঈদে বিক্রি করছি চারটা, তার এক মাস আগে বিক্রি করছি একটা, মোট সাত লক্ষ টাকার মতো বিক্রি করছি।
বিলকিছ আক্তার নোয়াখালীর কবিরহাট উপজেলার কবিরহাট পৌরসভার নয় নং ওয়ার্ডের ঘোষবাগ গ্রামের আলী আজম মুন্সি বাড়ির মোহাম্মদ আব্দুর রবের স্ত্রী। স্বামী, দুই মেয়ে ও এক ছেলে নিয়ে তার সংসার। ছেলেমেয়েরাও সহযোগিতা করেন বিলকিছ আক্তারকে।
আমার আম্মুর যে গরুর প্রতি ভালোবাসা, ওটা মানে আমারও এরকম ভালোবাসা।
আমার পড়ালেখার পাশাপাশি আমার মায়ের সাথে গরু ঘরে সময় দিই, গরুর সাথে সময় দিই। আর গরুগুলো আমাদের পরিবারের পরিবারের একটা অংশ। গরুদের সাথে সময় কাটাতে আমাদের ভালো।
সরেজমিনে বিলকিসের খামারে গিয়ে দেখা যায়, খামারটি তার বসতঘরের পাশেই গড়ে তোলা হয়েছে। খামারের ভেতরে তার বড় মেয়ে সাইমা রহমান ও ছেলে ফজলুল হক সিয়াম কাজ করছেন। কেউ গাভীর পরিচর্যা করছেন, কেউ আবার খাবার খাইয়ে দিচ্ছেন। পাশে দাঁড়িয়ে বিলকিছ আক্তার দিক নির্দেশনা দিচ্ছেন। কর্মের মাধ্যমে নিজ পরিশ্রমে প্রতিষ্ঠিত হোক সবার পরিচয়, এমনটাই চাওয়া বিলকিছ আক্তারের।
আমি চাই যে সবাই পুরুষ হোক আর নারী হোক, সবাই যার যার মানে প্রতিষ্ঠিত হোক, একটা মানে নিজের কর্ম কর্মের দ্বারায় সে প্রতিষ্ঠিত হোক, নিজের স্বয়ংসম্পূর্ণ ভাবে যাতে নিজে চলতে পারে।
খামার প্রতিষ্ঠার শুরু থেকেই বিলকিছ আক্তার সহযোগিতা পেয়েছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আমির হোসেনের কাছ থেকে। তাই কৃতজ্ঞতার নেই কমতি।
স্যারের সাথে যখন আমি প্রথমে স্যারের আনছি, স্যারের সাথে আমার পরিচয় হয়েছে, স্যারে এটা নিয়ে মানে উৎসাহ দিছে বা স্যারের খুব সহযোগিতা আমি পাইছি, তার কারণে আমি সামনের দিকে আরো অগ্রসর হইতে বেশি আগ্রহী হয়েছি।
বিলকিছ আক্তারের চেষ্টায় তিনি সফল হয়েছেন বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
যখনই কোনো সমস্যা হইতো আমি চেষ্টা করতাম আসতে, এসে এবং আমি দেখছি যে উনি কিভাবে অ্যাক্টিভলি ফার্মে সময় দেয়, ওনার স্বামী সহ ওনার ছেলে সন্তান সহ একটা গত বড় ফার্ম সামলাচ্ছে, এরকম অনেক বড় ফার্ম একটা নারী সামলাইতে পারে। তো এভাবে আত্মনির্ভরশীল হলে ওনাদের পরিবারগুলা আরো ছেলে মেয়েদের সামাজিক নিরাপত্তা থেকে শুরু করে ওনাদের নিজের যে স্যাটিসফ্যাকশন সেটাও ফিল হবে, বাংলাদেশের অর্থনীতিতেও ভালো একটা অবদান রাখবে।
প্রাণী সম্পদে দেশকে সমৃদ্ধশালী করতে নারীরা পিছিয়ে নেই। বিলকিছ আক্তার তেমনই একজন। এমন খামারিদের পাশে প্রাণী সম্পদ বিভাগ থাকলে প্রাণী সম্পদে দেশ হবে পরিপূর্ণ।
এইটা
Luna Afroz Nipa, Dhaka Post.
গেছে।